আজ আমরা বৈষ্ণব কবি বিদ্যাপতি সম্পর্কে বেশ কিছু খুঁটিনাটি তথ্য পরিবেশন করব। বৈষ্ণব কবি বিদ্যাপতির জন্ম চতুর্দশ শতাব্দীর শেষ ভাগে এবং মৃত্যু 1460 খ্রিস্টাব্দে। বিহারের দ্বারভাঙ্গা জেলার মিথিলার সীতামারির অন্তর্গত বিসফি গ্রামে বিদ্যাপতির জন্ম। বৈষ্ণব কবি বিদ্যাপতি ছয়জন রাজা ও একজন রানীর পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। এই কবির নামে 800-রও বেশি বৈষ্ণব পদ পাওয়া গেছে। বৈষ্ণব পদাবলী ছাড়াও বিদ্যাপতি আরও বেশ কয়েকটি গ্রন্থ রচনা করেছিলেন। সেগুলি হল ভূপরিক্রমা। এটি বিদ্যাপতি 1400 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে রচনা করেন এবং সে সময়টি ছিল দেবসিংহ বা দেবী সিংহের। বিদ্যাপতি রচিত এর পরের গ্রন্থ প্রকাশিত হয় 1410। বিদ্যাপতি রচিত পরবর্তী গ্রন্থ কীর্তি পতাকা, এটি রচিত হয় শিবসিংহের আমলে 1410 খ্রিস্টাব্দে। শিবসিংহের আমলে আরও একটি গ্রন্থ তিনি লিখেছিলেন পুরুষ পরীক্ষা, এটিও 1410 খ্রিস্টাব্দে কবি রচনা করেছিলেন। এর পরের গ্রন্থের নাম লিখনাবলী, এটি কবি বিদ্যাপতি 1418 খ্রিস্টাব্দে পুরাদিত্যের সময়কালে রচনা করেছিলেন। কীর্তিলতা গ্রন্থটি কীর্তিসিংহের আমলে 1402 থেকে 1404 এর মধ্যবর্তী কোনো একটি সময়ে বিদ্যাপতি রচনা করেছিলেন বলে জানা যায়। এর পরবর্তী গ্রন্থের নাম শৈব সর্বস্বহার। পদ্মসিংহ ও বিশ্বাস দেবীর সময়কালে আনুমানিক 1430 থেকে 1440-এর মধ্যবর্তী কোনো এক সময়ে রচিত হয়েছিল। গঙ্গাবাক্যাবলী এই গ্রন্থটিও কবি বিদ্যাপতি পদ্মসিংহ ও বিশ্বাস দেবীর আমলে রচনা করেছিলেন। এরও সময়কাল 1430 থেকে 1440-এর মধ্যবর্তী কোনো এক সময়। বিদ্যাপতি রচিত পরবর্তী গ্রন্থের নাম মহেশবাণী। এর রচনাকাল স্পষ্টভাবে জানা যায়নি, তবে অনুমান করা হয় এটি গ্রন্থটি কবি বিদ্যাপতি ভৈরব সিংহের আমলে রচনা করেছিলেন।
বিভাগসার নরসিংহ ও ধীরমতির আমলে আনুমানিক 1440 থেকে 1460 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে কবি রচনা করেছিলেন। আরও একটি গ্রন্থ দান বাক্যাবলী, এটিও এই একই সময়ে একই রাজার পৃষ্ঠপোষকতায় রচিত হয়েছিল। দুর্গাভক্তি তরঙ্গিনী নরসিংহ ও ধীরমতি, অর্থাৎ নরসিংহ ও ধীরমতির আমলে কবি বিদ্যাপতি তিনটি গ্রন্থ লিখেছিলেন। বিদ্যাপতির পদবী ঠক্কুর। তিনি প্রার্থনা পর্যায়ের শ্রেষ্ঠ কবি। বিদ্যাপতি রচনা উদ্ধার করেছিলেন গ্রিয়ারসন সাহেব। বৈষ্ণব পদাবলী সাহিত্যে বিদ্যাপতির শ্রেষ্ঠত্ব প্রার্থনা পর্যায়ে। এছাড়াও শ্রীরাধার বয়ঃসন্ধি, মাথুর, ভাব সম্মিলন, প্রার্থনা, গৌরাঙ্গ বিষয়ক পদেও কবি বিশেষ মুন্সিয়ানা দেখিয়েছেন। এই কবির অনেকগুলি উপাধিও রয়েছে: মৈথিলি কোকিল, অভিনব জয়দেব, কবিকুল চন্দ্র, রসিক সত্যভূষণ, কবি সার্বভৌম। মনে করা হয় মিথিলার রাজা শিবসিংহ বিদ্যাপতিকে অভিনব জয়দেব উপাধি দিয়েছিলেন। মিথিলার রাজাধিরাজ বিদ্যাপতি তাঁর সুমিষ্ট গান শুনিয়ে আপামর বাঙালির কর্ণ মধুরতায় ভরিয়ে তুলেছিলেন, যা কোকিলের সুমিষ্ট স্বরের সঙ্গে তুলনীয়। এ কারণেই বিদ্যাপতিকে মৈথিলি কোকিল বলা হয়ে থাকে। বিদ্যাপতি পদ রচনা করেছিলেন মৈথিলি ভাষায়, তা সত্ত্বেও তাকে আমরা বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করে নিয়েছি। এর কারণ, পঞ্চদশ শতাব্দীর এই কবি ছিলেন মিথিলার রাজসভার কবি। সংস্কৃত ও অবহট্ট ভাষায় একাধিক কাব্য রচনা করেছেন তিনি। বাংলা ভাষার সঙ্গে প্রত্যক্ষ কোনো যোগ তাঁর ছিল না, কিন্তু মৈথিলি ভাষায় রচিত রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী বাংলাদেশে বহুল প্রচার ও জনপ্রিয়তা লাভ করে বাংলা, অসমিয়া ও উড়িয়া ভাষার মিশ্রণে ব্রজবুলি নামের একটি কৃত্রিম কাব্যভাষার জন্ম দিয়েছে। অন্যদিকে বাংলা বৈষ্ণব পদ সাহিত্যের ধারাকে অপরিমেয় প্রাণরসে সঞ্জীবিত করেছে। এ কারণে মৈথিলি কবি হয়েও বাংলা সাহিত্যের সঙ্গে তাঁর অবিচ্ছেদ্য সম্পর্কের বন্ধন। তাকে ছাড়া মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস অসম্পূর্ণ। বিদ্যাপতির কাব্যরচনার সূত্রপাত ঘটেছিল দেবসিংহের অনুরোধে। তিনি তার অধিকাংশ পদাবলী শিবসিংহের রাজত্বকালে রচনা করেছিলেন। গাথা সপ্তশতী, অমরু শতক, শৃঙ্গার তিলক, শৃঙ্গার শতক প্রভৃতি ভারতীয় সাহিত্য থেকে বিদ্যাপতি ঋণ গ্রহণ করেছিলেন। বিদ্যাপতির পদে উল্লেখিত মুসলমান রাজার নাম নুসরত শাহ। এই কবির দুর্গাভক্তি তরঙ্গিনী এই সংস্কৃত গ্রন্থের প্রভাব আজও বর্তমান। বিদ্যাপতি গোষ্ঠী এই বইটি লিখেছিলেন সুকুমার সেন। এই কবি মিথিলার কামেশ্বর রাজবংশের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। বিদ্যাপতি লছিমা দেবীর গুণমুগ্ধ ছিলেন। বিদ্যাপতির কবিতার ভাষাকে বিকৃত মৈথিলি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মৈথিলি কোকিল আখ্যায়িত করেছেন এই কবিকে রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। জন বিমস মনে করেছেন এই কবির আসল নাম বসন্ত রায়। হরপ্রসাদ শাস্ত্রী বিদ্যাপতিকে পঞ্চোপাসক হিন্দু বলে প্রচার করেছিলেন। বিদ্যাপতির জীবন কাহিনী অবলম্বনে 1937 খ্রিস্টাব্দে একটি সিনেমাও তৈরি হয়েছিল, যার নাম বিদ্যাপতি। পরিচালক ছিলেন দেবকী বসু। পাহাড়ি সান্যাল বিদ্যাপতি চরিত্রে অভিনয় করেছিলেন। তিনি নিজেকে খেলন কবি বলেছেন তার কীর্তিলতা কাব্যে। বাঙালি বিদ্যাপতির পাগড়ি খুলিয়া ধুতি চাদর পরাইয়া দিয়াছে, একথা বিদ্যাপতি সম্পর্কে বলেছিলেন দীনেশচন্দ্র সেন। পদকল্পতরুতে বিদ্যাপতির ৮টি পদ রয়েছে। বিভাগসার গ্রন্থটিকে বিদ্যাপতির আত্মজীবনীমূলক গ্রন্থ বলা হয়ে থাকে। বিদ্যাপতির হরপার্বতী বিষয়ক পদগুলি মহেশবাণী নামে প্রচলিত। বিদ্যাপতি দুটো ইতিহাস গ্রন্থ লিখেছিলেন, এ দুটোর নাম কীর্তিলতা ও কীর্তি পতাকা। এ দুটো মূলত অবহট্ঠ ভাষায় লেখা। রাজকৃষ্ণ মুখোপাধ্যায় প্রথম প্রমাণ করেন যে বিদ্যাপতি বাঙালি কবি নন। এছাড়াও বিদ্যাপতি দুটি সংস্কৃত নাটক লিখেছিলেন, সেগুলি হলো গোরক্ষ বিজয় ও মণিমঞ্জুরি।